দেখা হলো বছর চারেক পর তুই এখন অন্য কারো ঘর অন্য কারো ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচে চুম্বকটা অনেক ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতেই এখন অনেক শান্ত হয়েছিস রকচাটা সে যুক্তটা সংসার বছর চারেক পরে আবার দেখা মুখ ঠেকেছে কাঙ্ক্ষিত এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় নতুন মানুষ আদর করার পরে আলকা পিঠে জলাল্পনা আঁকিস আমার মতো সেওকে অভিমানে চুল খুলে দেয় টিপ সেও পরে আচ্ছা অমন ঝক্কি পোহায় কে তোর কেউ এখন মিথ্যা নালিশ করে নেভি ছাড়াও তো শার্ট আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতেল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার থাজ মাথা মুছিস কার বকুনি খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্রি করা মেয়ে আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগে জাগায় তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার ছোকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতো জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজারবার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন জাপটে ধরে সেও পেছন থেকে ছাপায় অতর্কিতে তার নিশ্চয়ই বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যম আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো না কুচুনুস কেন এই তো কেমন বেলঘড়িও পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্যি রেখেছে তো কখনো তার জন্য বলিস আরে কাবা অন ভালোবাসিস মাংস নাম দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাধে আচ্ছা তোর ওই অভ্যাসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগে বুকের ভেতর এমন ভালোবাসিস তারও হঠাৎ বন্ধ কিছু হলে চুমু চড়ে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে যে জ্বালায় অহর্নিস সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে সে বুঝি খুব বকবকিয়ে নয় স্বল্প ভাষী চাইতে যেমন তুমি আজকে কেমন নরম দেখায় তোকে একটা ফিরে থমকে গেছে তুমি এই যে এখন চুক্তি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ফুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো সেও কি ভোগে শরীর খারাপ হলেই তোকে চায় বিদঘুটে সব গান শুনলে ওরও সমস্ত রাত এমনি কেটে যায় নিশ্চয় নয় রাত চাপার নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখিত হারিয়ে যাবে চোখ ফেরানি তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরে বেশি আলো আমার নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারে পর তুই এখনো আমার একার ঘর আমার একার বর